আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকের ভিডিওতে দেখাবো পাট কাটার পর থেকে বিক্রয় করা পর্যন্ত কিভাবে প্রসেসিং করা হয়, প্রত্যেকটা স্টেপ আমরা আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। দেখেন, পাট কাটার পরে কিন্তু প্রথম যে দায়িত্ব, একটা খানা বা একটা ডোবা কিন্তু নির্বাচন করতে হয়। যে খানা বা যে ডোবার পানি কিন্তু মানুষ ব্যবহার করবে না রান্নার কাজে বা ব্যবহারের কোনো কাজে কিন্তু ব্যবহার করতে পারবে না, এমন একটা ডোবা বা খাল কিন্তু নির্বাচন করতে হয়। কেননা যেখানে পাট পচাতে দেওয়া হয় সেই পানিগুলো কিন্তু বিষাক্ত হয়ে যায় বা ব্যবহারের উপযুক্ত কিন্তু হয়ে যায়, যা থেকে কিন্তু চুলকোনা অনেক কিছু কিন্তু হয়ে থাকে। তো দেখেন, একটা ডোবা নির্বাচন করার পরপরই কিন্তু সেখানে পাটগুলো কিন্তু কামলা দিয়ে বা যে কোনো একটা বা ভ্যান দিয়ে বা গাড়ি দিয়ে কিন্তু সেই জায়গা পর্যন্ত কিন্তু নিয়ে যেতে হয় একটা কামলা দিয়ে। তো দেখেন, নিয়ে যাওয়ার পরে সেখানে কিন্তু 15 থেকে 20 দিন রাখার পরে সেই পাটগুলোর উপরে কিন্তু আপনার মানে এখানে মাটি দেওয়া হয়, কলা গাছ কেটে দেওয়া হয়। এরপরে কিন্তু পাটগুলো পানির নিচে মানে তলিয়ে যায়। তলিয়ে যাওয়ার পরে 20 থেকে 25 দিন কিন্তু রাখা হয়। 20 থেকে 25 দিন রাখার পরে সেই পাটগুলো কিন্তু পচে যায়। পচে যাওয়ার পরে কিন্তু এইভাবে প্রসেসিংটা করা হয়, যেভাবে দেখতে পাচ্ছেন একটা একটা করে সুন্দর করে সেই পাটগুলো পচে যাওয়ার পরে আঁশগুলো কিন্তু সুন্দর করে বাইরে হয়ে আসে। কেননা 20 থেকে 25 দিন কিন্তু এই পাটগুলো কিন্তু পচে গিয়েছে, যার কারণে ছাল ধরা মাত্র কিন্তু সেগুলো কিন্তু মানে ছাল থেকে পাটকাঠিটা একদম আলাদা হয়ে যাচ্ছে বা পাটখড়ি যেটা বলে সেটা কিন্তু আলাদা হয়ে যাচ্ছে খুব সুন্দরভাবে, সেটা কিন্তু আপনারা ভিডিওটাতে কিন্তু দেখতে পাচ্ছেন। তারপরে কিন্তু সেগুলো হাতে যতগুলো ধরা যায় ততগুলো ধরে কিন্তু সেগুলো টান দেওয়া হয়। টান দেওয়ার পরে সেগুলো কিন্তু খুব সুন্দর করে মানে পাটকাঠি থেকে পাটগুলো কিন্তু একদম আলাদা হয়ে যায়। এরপরে সুন্দর করে প্রসেসিং করে এখানে কিন্তু রাখা হয়। রাখার করার পরে কিন্তু সেই পাটকাঠিগুলো সুন্দর করে একটা সাইজ করে কিন্তু সেগুলো রাখা হয়। কারণ পাটগুলো এবং পাটকাঠিগুলো আলাদা করে রাখলে সেগুলো কিন্তু নিয়ে যেতে বা ব্যবহার করতে কিন্তু সুন্দর হয়। এরপরে দেখেন পাটগুলো এনে এরকম রাস্তার চারিধারে বা উঠানের চারিধারে বা যেখানে খালি জায়গায় পায় গ্রামের সাধারণ মানুষেরা, তারা কিন্তু সেই জায়গায় নিয়েই কিন্তু সেগুলো নেড়ে দেয় বা শুকাতে দেয়। বুঝতেই পারছেন বর্ষার কারণে যে যেখানে জায়গা পায় সেখানে কিন্তু শুকাতে দেয়। আর সাথে সাথে এই পাটের যে পাটকাঠিগুলো আছে বা পাটখড়ি যেগুলো বলে সেগুলোও কিন্তু শুকাতে দেওয়া হয়। দেখেন, মানুষ যেখানেই পারছে সেখানে কিন্তু শুকাতে দিচ্ছে। ঠিক গ্রামে কিন্তু এইগুলো করা হয় বা এইভাবে পাট কিন্তু প্রসেসিং করা হয়, যার মাধ্যমে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পাটখড়িগুলো কিরকম সুন্দর সারিবদ্ধ করা আছে রাস্তার সাইডে সাইডে। এই পাটখড়ি কিন্তু এখন এক এক গল্লা আপনার 100 টাকা করে বিক্রি হচ্ছে। কিছুদিন আগে জিজ্ঞাসা করলাম, এখন কিন্তু আপনার 80 টাকা করে বিক্রি হচ্ছে। আমরা গত বছর কিন্তু কিনছিলাম প্রায় 50 টাকার মতো করে গল্লা, কিন্তু এই এক বছরের ব্যবধানে দেখেন প্রায় কিন্তু ডাবল ডাউন হয়ে গিয়েছে। তো এবারে কিন্তু পাটের সংখ্যা কিন্তু অনেক কম, তারপরেও হয়তো পাটকাঠির দামটা যথার্থ পেয়েছে, কিন্তু পাট বা আঁশের যে দামটা সেটা কিন্তু সঠিকভাবে কিন্তু পায়নি। এই যে পাটের যে আঁশগুলো, এটা কিন্তু এবারে 3100 টাকা মন যাচ্ছে। এর আগে শুনছিলাম যে গত বছর 4500 টাকা কিন্তু মন যাচ্ছিল, কিন্তু এবারে কিন্তু 3100 টাকা মন যাচ্ছে। দেখেন আপনি যেদিকেই লক্ষ্য করবেন, রাস্তা আনাচে কানাচে বা যেখানে দেখবেন পাটের সময় কিন্তু সবাই কিন্তু পাটগুলো যে যার জায়গা যেখানে খালি জায়গায় পায় সেখানে কিন্তু বিছিয়ে দেয়। বুঝতেই পারছেন এখন কিন্তু বর্ষার সময়, আর বর্ষার সময়টা এগুলো কিন্তু যত দ্রুত সম্ভব কৃষকরা চায় যে তাদের পাটকলিগুলো শুকায় যাক, কেননা শুকায় আবার যদি ভিজে যায় তাহলে কিন্তু তাদের কাজগুলো আবার ডাবল হয়ে যায়। এজন্য তারা কিন্তু সুন্দর করে সেগুলো প্রসেসিং করে নিয়ে নেয়। দেখতেই পাচ্ছেন একদম বর্ষার পানি কিন্তু চারিদিকে থই থই করছে। তো আমরা সাইডে দেখলাম যে আমাদের এক ভাই কিন্তু সাইডে একটা আপনার ঢেঁড়স গাছ রয়েছে।
সেই ঢেঁড়স কেমন হইতি?
ঢেঁড়স গাছ থেকে কিন্তু অনেক ফলন ধরছে। এখন কিন্তু ঢেঁড়সের সময় না, কিন্তু ভাই গাছগুলো কেটে ফেলেনি,
এত পানি থাকলে
তো দেখি কতটা হয়েছে।
যার কারণে কিন্তু তারা এখনো ফলন দিচ্ছে আলহামদুলিল্লাহ।
হুম।
হুম।
আমরা কিন্তু ঢেঁড়স কিনে খেয়েছি আপনার 15 টাকা 10 টাকা কেজি এরকম করে, কিন্তু এখন গ্রামে কিন্তু বিক্রি হচ্ছে সেটা 50 টাকা।
আগায় আগায় তখন ঢেঁড়স রয়েছে, ঢেঁড়সের সময় না এখন, তারপর তো ভালো ঢেঁড়স। এই গাছ তুলে দিবি না?
তাহলে বুঝতে পারছেন টাউন শহরে এর চাহিদা কেমন বা এর দাম কেমনটা হবে এখন
না,
কেটে দিবি।
আবার কষ্ট।
বুঝতে পারছেন। সে কিন্তু এখনই তুলে বাজার করবে। আজকে আমাদের বাজার আমাদের গ্রামে, এর জন্য কিন্তু সে বাজারের আগের দিনে কিন্তু তুলে থাকে। বুঝতে পারছেন এখানে কিন্তু প্রায় 6 কাঠার মতো জমি আছে।
সব ফালাবো।
সেই 6 কাঠা জমিতে সে কিন্তু আপনার ঢেঁড়স বা ভেন্ডি সেগুলো কিন্তু রোপণ করেছিল।
ইটাই খাই শেষ করতে পারবেন যা হইতে।
আলহামদুলিল্লাহ খুব সুন্দর দিয়েছিল, বুঝতেই পারছেন। তো এই পর্যন্ত দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।